চাঁদ আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রূপে ধরা দেয়, তবে চাঁদের রূপগুলোর মধ্যে পূর্ণিমাই আমাদের কাছে সবচেয়ে বেশি পছন্দের। পূর্ণিমা শুধুমাত্র নান্দনিক সৌন্দর্য নয়, এর মধ্যেই লুকিয়ে থাকে আবহমানকালের এক নীরব ভাষা। চলতি সপ্তাহেই আকাশে সুন্দর মুহূর্তের সাক্ষী হতে চলেছেন মহাকাশ প্রেমীরা। আকাশজুড়ে আলো ছড়াবে বড় আকারের চাঁদ, যা চলতি বছরের প্রথম সুপারমুন। একে হারভেস্ট মুনও বলা হয়। মহাকাশ জগতের বিরল এবং বিশেষ এক ঘটনা হতে চলেছে আজকে। সারা বছর পূর্ণিমার চাঁদ দেখা যায়, আর এগুলোতে প্রায় বিভিন্ন নামে নামকরণ করা হয়, যা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক প্রতিফলিত করে। হারভেস্ট মুন হলো এমন এক পূর্ণিমা যা উত্তর গোলার্ধে শরৎ বিষুব সংক্রান্তির সবচেয়ে কাছাকাছি সময় ঘটে, অর্থাৎ শরতের শুরুতেই, যা ঐতিহাসিকগতভাবে ফসল সংগ্রহের সময়। প্রাচীনকালে কৃষকেরা এই সময় রাতে মাঠে কাজ করত এবং ফসল সংগ্রহ করত, যে কারণে এটি হারভেস্ট মুন নামে পরিচিতি লাভ করে। এই সময় চাঁদ তার কক্ষপথে পৃথিবীর সবচেয়ে কাছে আসে, যার কারণে এটি স্বাভাবিকের চেয়ে বড় ও উজ্জ্বল দেখায়, তাই একে সুপারমুনও বলা হয়। এই সময় অন্তত 6% বড় হতে দেখা যায় চাঁদকে, আর তার উজ্জ্বলতা বৃদ্ধি পায় 13%। কখন দেখা মিলবে এই চাঁদের? বিজ্ঞানীরা জানিয়েছেন, সোমবার 6 অক্টোবর থেকে ধীরে ধীরে পৃথিবীর নিকটবর্তী হতে থাকবে এই চাঁদ। পরদিন মঙ্গলবার সূর্যাস্তের পরই আকাশে স্নিগ্ধ আলো ছড়িয়ে দেবে চাঁদ। বিবিসির প্রতিবেদন মতে, যুক্তরাজ্য গিনিজ মান সময় মঙ্গলবার 18টা 20 মিনিটে এই পূর্ণিমার চাঁদ উদিত হবে। এটি হবে বছরের সবচেয়ে বড় এবং উজ্জ্বল পূর্ণিমা এবং 2024 সালের নভেম্বরের পর প্রথম সুপারমুন। বাংলাদেশ, ভারত সহ বিশ্বের অনেক জায়গায় সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই এটি পূর্ব দিগন্তে উদিত হতে দেখা যাবে। ভারতের সময় রাত 10টা 48 মিনিটে চাঁদ পূর্ণিমায় রূপ নেবে। অতীতে হারভেস্ট মুনের কারণে কৃষকরা সন্ধ্যা পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার সুযোগ পেত, কারণ সংগ্রহের জন্য প্রস্তুত ভুট্টা, সিম, স্কোয়াশ ও ধানের মতো ফসলের ভরা ক্ষেতগুলোকে এই চাঁদের আলোয় আলোকিত থাকতে হতো। যদিও সাধারণত মনে করা হতো যে এই চাঁদ অন্যদের তুলনায় আকাশে বেশি সময় ধরে থাকে, তবে এই পার্থক্যটি আসলে ডিসেম্বরের শীতকালীন অয়নকালের সবচেয়ে কাছের পূর্ণিমার সাথে সম্পর্কিত। প্রতিবেদন অনুসারে হারভেস্ট মুনকে যে বিশেষ বা অন্যান্য করে তোলে সেটা হলো এটি সূর্যাস্তের সময় উদিত এবং প্রায় একই সময়ে পরপর বেশ কয়েকটি রাত ধরেই উদিত হয়। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.